আমরা বাঙালি, আমরা যে কোনোভাবে শুটকি খেতে অনেক পছন্দ করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি শুটকি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করেছি, অনেক মজা লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এখানে ছুরি শুটকিগুলো ভালোভাবে কেটে ফ্রাই প্যানে একটু টেলে নিলাম, তারপরে গরম পানি দিয়ে দিলাম। পনেরো বিশ মিনিট গরম পানির মধ্যে থাকার পরে আমি এগুলা ভালোভাবে পরিষ্কার করে নিব, কারণ শুটকির গায়ে অনেক ময়লা থাকে, আমরা সবাই জানি, এজন্য ভালোভাবে পরিষ্কার করে নিব। তারপর আমি পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিলাম। যে যেভাবে খেতে চান পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ, রসুন দিয়ে ওভাবে দিবেন। আমি কিন্তু একটু শুটকিতে পেঁয়াজ রসুন একটু বেশি খাই, এজন্য একটু বেশি দিয়েছি। এখন আমি ভালোভাবে এগুলা তেলের সাথে নেড়ে চেড়ে নিব। একটু হালকা নুয়ে গেলে তারপর আমি মশলা দিব। এই যে আমি আদা, রসুন এবং জিরা দিয়ে দিলাম। তারপর আমি মশলাটা ভালোভাবে এখন কষিয়ে নিব পেঁয়াজ আর রসুনের সাথে, মশলা থেকে যেন কোনো কাঁচা গন্ধ না আসে সেই জন্য। তারপর আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো, কারণ আপনারা যতটুকু ঝাল খেতে চান সেই পরিমাণে দিবেন। আমার কাছে শুটকিতে ঝালের পরিমাণটা একটু বেশি হলে অনেক ভালো লাগে, এজন্য আমি শুটকিতে একটু ঝালের পরিমাণ বেশি দেই, তাই আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপর আমি এখানে পানি দিয়ে দিব। মশলাটা ভালোভাবে কষে নিয়েছি, এখন আমি পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দিব, যেন এই পানিতে আমি কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করে নিতে পারি। এই যে কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করেছি, এখন আমি এখানে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। এখানে অনেকগুলো কাঁঠালের বিচি আমি সুন্দরভাবে এগুলা কষিয়ে নিব, কারণ কাঁঠালের বিচিটা একটু শক্ত টাইপের হয়, আর শুটকিটা এখন দিলে শুটকিটা একদম নরম হয়ে খুলে খুলে যাবে। তাই আমি আগে ভালোভাবে কাঁঠালের বিচিটা সিদ্ধ করে নিব, যেন পরবর্তীতে শুটকি দিলে বেশি সময় না লাগে। এখন আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি ঢাকনা দিয়ে। তারপর যখন কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হয়ে যাবে আমি চাপ দিয়ে দেখব যে সিদ্ধ হয়েছে কিনা। তারপর আমি এখন শুটকি দিয়ে দিচ্ছি। এই যে শুটকিগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, এখন শুটকিগুলো দিয়ে দিলাম। তারপর আমি শুটকিগুলো দিয়ে দিয়ে ভালোভাবে এখন কষিয়ে নিব। শুটকিগুলো কষানো হয়ে গেলে তারপর আমি ঝোল দিব পরিমাণ মতো। এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর ঝোলের পানিটা দিবে। একটু ঢাকনা দিয়ে রাখি, ভালোভাবে কষুক। আর এর সাথে আমি দুইটা টমেটো দিয়েছি সুন্দর একটা কালার আসার জন্য। এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এভাবে আপনারা অবশ্যই ট্রাই করবেন যেন অনায়াসে আপনারা ঝাল ঝাল করে এভাবে চুরি শুটকি রান্না করে খেতে পারবেন। আর এই চুরি শুটকি দিয়ে অনায়াসে এক প্লেট ভাত এমনিতেই খেতে পারবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।